স্কুল থেকে পাচার হচ্ছিল মিড ডে মিলের চাল, আর হাতে নাতে ধরে ফেলল এলাকার মানুষজন। অভিযোগ তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার বাবুরমহল গ্রাম পঞ্চায়েত এলাকায়। এলাকার মানুষের অভিযোগ, মদনমোহনপুর রামচন্দ্র সারদা বিদ্যাপীঠ স্কুল থেকে মিড ডে মিলের প্রায় 2 কুইন্টাল চাল ওই এলাকার তৃণমূলের বুথ সভাপতি ভগবান গায়েন পাচার করছিল এলাকার একটি দোকানে। তখনই এলাকার মানুষ সন্দেহ হওয়াতে হাতে নাতে ধরে ফেলে, তাদের অভিযোগ। পরবর্তী সময়ে ঘটনাস্থলে পৌঁছায় কুলপি থানার পুলিশ। ওই দোকানদারকে গ্রেপ্তার করলে ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষজন। শুরু হয় পুলিশের সাথে বচসা। এলাকার মানুষের দাবি, দোকানদারকে একা গ্রেপ্তার করলে হবে না, অভিযুক্ত ওই তৃণমূল বুথ সভাপতিকেও গ্রেপ্তার করতে হবে। তা নিয়ে পুলিশের সাথে শুরু হয় সাধারণ মানুষের বচসা।
আমাদের প্রশ্ন একটাই, এই মদনমোহনপুর আরসিএস বিদ্যা মন্দিরের চাল দীর্ঘদিন যাবৎ চুরি হচ্ছে এবং আমরা ধরার জন্য অনেক চেষ্টা করেছি, ধরতে পারিনি। কিন্তু আজকের আমরা সেটাকে হাতে নাতে ধরে ফেলেছি। ও যখন স্কুল থেকে চালটা বের করে, যে ভ্যানালা ছিল সেই ভ্যানালাকে সমেত আমরা ফলো করেছি।
কে নিয়েছিল এটা?
চালটা নিয়েছিল ভগবান গায়েনের নেতৃত্বে। ভগবান গায়েন চালটা তুলে দিয়েছে যে ভ্যানালা, তার নাম হচ্ছে মহাদেব মাইতি।
এই ভগবান গায়েন যে বলছেন, ইনি কে রয়েছে?
ভগবান গায়েন হচ্ছে মদনমোহনপুর আরসিএস বিদ্যা মন্দিরের ম্যানেজিং কমিটির একজন সদস্য। আর এই যে মহাদেব মাইতি, এও এই গ্রামের লোক, এও তৃণমূলের লোক, এ ভ্যান চালক, একে দিয়ে চালটা বয়ে এনেছে। বয়ে আনার পরে যখন আমরা পাবলিক ওকে ঘিরে ধরি, তখন ও স্বীকার করে যে আমি চালটা এনেছি, আমাকে হেড স্যার আনতে বলেছে, আমি এনেছি। এবং এটা ওই যে চাল চুরি করেছে ভগবান গায়েন, ওই ভগবান গায়েন স্বীকার করেছে।
কে স্বীকার করলো এটা? ইনি কি কোনো হচ্ছে কোনো দলের কোনো আছে নেতা?
হেড স্যার কোন দলে আমার সেটা বলতে পারবো না। ভগবান গায়েন বাবুরমহল অঞ্চলের তৃণমূলের বুথ সভাপতি, দীর্ঘদিন যাবৎ এই দুর্নীতির সাথেও যুক্ত। আমরা বহুবার চেষ্টা করেছি ধরার জন্য, কিন্তু পেরে উঠিনি। আজকের এই এলাকার মানুষজনের সহযোগিতা এবং আমাদের সহযোগিতা নিয়ে আমরা ওকে ধরতে পেরেছি হাতে নাতে। পুলিশের সহযোগিতা নিয়ে কুলপি থানার পুলিশ এই ভগবান গায়েনকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে এবং পুলিশের সাথে পুরোপুরি যুক্ত।
তার জন্য আপনারা হচ্ছে কেন পুলিশের গাড়ি আটক করছেন?
এখন যে দোকানদারের কাছে চালটা বিক্রি করা হয়েছে সেই দোকানদারকে অ্যারেস্ট করেছে, কিন্তু যে আসল অপরাধী, আমরা মনে করি যে আসল অপরাধী যে চোর, তাকে না অ্যারেস্ট করে দোকানদারকে যখন অ্যারেস্ট করেছে আমরা ছাড়বো না যতক্ষণ না আমাদের এই যে আসল অপরাধী ভগবান গায়েন এবং মহাদেব মাইতি না অ্যারেস্ট হচ্ছে, ততক্ষণ আমরা এখানে পুলিশের গাড়ি ছাড়বো না। আমরা আটকে রেখে দেবো, তাতে যতক্ষণ যা হবে হবে, সারা রাত কাটবে, সারা রাত কাটবে। আমরা এর সুষ্ঠু বিচার চাই একটা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পলাশাড়ি।
সময় দেখে থাকি এবং তার নতুন কিছু নয়, এটা সম্পূর্ণটাই পুলিশের মদতেই হচ্ছে এবং কুলপি বিধানসভায় এবং সর্বত্র এইরকম চাল চুরি হচ্ছে। আজকে ভাবতে অবাক লাগে যে বাচ্চাদের খাবারেও পর্যন্ত চুরি, এটা সত্যি লজ্জাজনক যে আমরা দেখছি যে হাই স্কুলের চালও পর্যন্ত এরা চুরি করে খাচ্ছে।
ছবি করো, ছবি করো, ছবি করো, ছবি করো, ছবি করো। আপনার নাম?
আমার নাম বিকাশ মণ্ডল, বিজেপির জেলার মেম্বার।
আমি চাল কিনেছি বলে ভগবান বাবুর কাছ থেকে।
কার কাছ থেকে কিনেছেন চাল? ভগবান কে?
ভগবান গায়েন।
এই চালটা কোথা থেকে এসছে?
এই চালটা ও বললো আমাদের মন্দিরের চাল, এই বলে চাল আমি,
কিন্তু এলাকার মানুষ বা পুলিশ তোমাকে নিয়ে যাচ্ছে, কারণ কি?
কারণ চাল কেনার জন্য,
হ্যাঁ,
চাল নিয়ে যাওয়া কিনে নেওয়ার জন্য।
এই চালটা কার কার চাল?
এই চালটা গায়েন, ভগবান গায়েন বলে।
এই ভগবান দাস যে কোথা থেকে চালটা নিয়ে এসছে?
তার আগে এখান থেকে একটা গাড়ি।
হ্যাঁ,
ও আমার বললো স্কুলের চাল, এই করে বললো।
স্কুলের চাল কি চুরি চাল?
না, বললো মাস্টাররা বেচে সেই চাল।
তার জন্য কি এলাকার মানুষ তোমাকে আটক করে পুলিশ তুলে দিয়েছে? তাই জন্য কি পুলিশ নিয়ে যাচ্ছে?
না না, গ্রামের মানুষ আটক করবে কেন?
আপনি কি দোকানদার?
আমি দোকানদার।
কত চাল ছিল ওটা?
1 কুইন্টাল।
1 কুইন্টাল। এই ভগবান দাস চাল কোথা থেকে নিয়ে এসছে?
স্কুল থেকে।
স্কুল থেকে। আপনার নাম?
আমার নাম রণজিৎ হালদার।
রণজিৎ।
হালদার।
ভগবান গায়েন, এখানে ভগবান গায়েন মদন মোহনপুর হাই স্কুল থেকে 2 বস্তা চাল মানে 1 কুইন্টাল চাল চুরি করেছে। চাল চুরি করে বিকেল 4টের সময় এনে দোকানে দিয়েছে। এখন আমরা এখানে জানতে পেরে আটকেছি, প্রশাসন থেকে লোক এসছে, এসে দোকান থেকে চাল নিয়ে চলে যাচ্ছে। কিন্তু যখন এখানটা আমরা বলছি যে ভগবানকে নেওয়া হচ্ছে না কেন, তখন বলছে সেটা আমরা বুঝে নেবো, তোমাদেরকে জমা করে দেবো না। আমরা গাড়ি আটকেছি প্রশাসনের, ভগবানকে সহ এখান থেকে নিয়ে যেতে হবে, তবে গাড়ি ছাড়বো।
আপনার নাম?
উজ্জ্বল মিদ্যা।